আজ থেকে ফের বাড়ছে বৃষ্টি। আজ ও আগামীকাল, আগামী 48 ঘন্টায় বাংলা জুড়ে বিভিন্ন জেলাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ 10ই আগস্ট শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন প্রথমেই দেখে নেব আজকে 10 তারিখ, আগস্ট মাসের 10 তারিখ শনিবার। আজকে সকাল থেকে দিনভর কোথায় কেমন আবহাওয়া থাকবে, আজকে কোথায় কেমন বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়বে, কোথায় হবে ভারী বৃষ্টি, কোন কোন এলাকাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামী 4-5 দিন আবহাওয়াতে কেমন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, কতদিন ধরে বৃষ্টি চলবে, এই নিয়ে কি রয়েছে আপডেট বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, নতুন করে একটি নিম্নচাপ আবারও তৈরি হতে চলেছে বাংলার উপর, যার কারণে বৃষ্টির মাত্রা বাড়বে এবং একাধিক জেলায় ভারী বৃষ্টি হবে। তো আমরা বৃষ্টির আপডেটে যাব, তবে তার আগে প্রথমেই দেখে নেব মেঘমালা। এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে বাংলার আকাশের কি পরিস্থিতি রয়েছে সেটা এক নজরে দেখে নেব। তো দেখুন, আজকে শনিবার সকালের দিকে যদি আমরা উপগ্রহ চিত্রে লক্ষ্য করি তাহলে দেখুন গোটা ভারত সহ এদিকে বাংলাদেশ এই এলাকাতে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তবে কিছু কিছু এলাকাতে আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন রয়েছে, অর্থাৎ সম্পূর্ণটাই মেঘ, সম্পূর্ণ আকাশে মেঘ নেই, মূলত কিছুটা রোদ কিছুটা মেঘ এইভাবেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে আজকে মূলত মেঘের প্রভাব কিছুটা কম থাকবে, অর্থাৎ মেঘও থাকবে এবং সূর্যের দেখাও পাওয়া যাবে। এর পাশাপাশি বীরভূম জেলাতেও একই পরিস্থিতি থাকবে, তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে কিছুটা মেঘের দাপট বেশি থাকতে পারে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল প্রায় সব বিভাগেই আকাশ দিনভর আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকবে, অর্থাৎ কখনো রোদ কখনো মেঘ, এইভাবে কিন্তু আজকে শনিবার দিনভর লক্ষ্য করা যাবে। এবং আজকে মূলত বৃষ্টি রয়েছে বেশ কয়েকটি এলাকাতে, তবে বৃষ্টির মাত্রা বাড়বে সেটা কিন্তু আজকে রাত থেকে বা আগামীকাল সকাল থেকে, অর্থাৎ আগামীকাল রবিবার থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। আজকে শনিবার বৃষ্টি রয়েছে, তবে হালকা বৃষ্টি বা কোথাও একটু মাঝারি বৃষ্টি। আগামীকাল থেকে বা আজকে রাত থেকেই ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। আজকে শনিবার মূলত বেশ খানিকটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে, সেটা হচ্ছে পশ্চিমের জেলাগুলি, যে সমস্ত জেলাগুলি ঝাড়খণ্ড এবং উড়িষ্যা লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে আজকে বেশ খানিকটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, অর্থাৎ মাঝারি পরিমাণে বৃষ্টির হলুদ সতর্কতা জারি করে রেখেছে আবহাওয়া দপ্তর আজকে শনিবারের জন্য। বিশেষ করে আমি জেলাগুলির নাম বলছি, পশ্চিমের বীরভূম জেলা, তার সঙ্গে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং কিছুটা কলকাতা। এই জেলাগুলিতে আজকে বজ্রবিদ্যুতের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। তার কারণ হচ্ছে বর্ষার যে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে এই পশ্চিমের জেলাগুলি পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ অক্ষরেখাটি, বর্ষার যে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু রাজস্থান থেকে শুরু করে এদিকে দিল্লি হয়ে ঝাড়খণ্ড, বিহারের দক্ষিণ অঞ্চল হয়ে এটা কিন্তু একেবারে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি রয়েছে তার কাছাকাছি জায়গায় অবস্থান করছে। এর কারণে আজকে পশ্চিমের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং সেটা বজ্রবিদ্যুতের সঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ভিতরের জেলাগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা কম। যেমন ধরুন মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, তার সঙ্গে পূর্ব বর্ধমান জেলা এবং উত্তর 24 পরগনা, এই জেলাগুলিতে আজকে তুলনামূলকভাবে বৃষ্টি কম হবে। তবে পশ্চিমের জেলাগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা বেশি এবং মাত্রাও বেশি থাকবে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজকে বাংলাদেশের বৃষ্টি রয়েছে, তবে চট্টগ্রাম বিভাগ, খুলনা, বরিশালে উপকূলবর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে রাজশাহী এবং খুলনা বিভাগ, এই বিভাগের এলাকাগুলিতে কিন্তু মূলত হালকা বৃষ্টি হবে, বৃষ্টির সম্ভাবনা আজ কম রয়েছে। সিলেটে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হবে এবং ত্রিপুরা, মেঘালয়, আসামেও হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো প্রিয় দর্শক, আজকে যে ধরনের বৃষ্টি হবে এটা কিন্তু খুবই হালকা এবং কোথাও একটু মাঝারি বৃষ্টি। আজকে সেভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টি যেটা বাড়বে সেটা কিন্তু আজকে শনিবার রাত থেকে বাড়তে পারে বা আগামীকাল রবিবার থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। এদিকে আজ শনিবার উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। মালদা, দিনাজপুরেও হালকা থেকে মাঝারি বৃষ্টি। বাংলাদেশের রংপুরেও হালকা বৃষ্টি। আগামীকাল রবিবার থেকে বৃষ্টির মাত্রা খানিকটা বাড়তে পারে। আগামীকাল রবিবার বৃষ্টি যেটা বাড়বে সেটা কিন্তু মূলত কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান এই জেলাগুলিতে, অর্থাৎ বাংলাদেশ লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা আগামীকাল রবিবার বেশ খানিকটা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং উপকূলবর্তী জেলাগুলিতেও আগামীকাল রবিবার ভারী বৃষ্টি হতে পারে। যেমন কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এই জেলাগুলিতে বেশ খানিকটা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে। উপরের জেলাগুলির তুলনায় দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা আগামীকাল বেশ খানিকটা বাড়ার সম্ভাবনা রয়েছে।
এবং উপকূলবর্তী বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও বৃষ্টির মাত্রা বাড়বে। ঢাকাতেও হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল রবিবার লক্ষ্য করা যাবে। এই বৃষ্টিটা মূলত সোমবার 12 তারিখ, সেক্ষেত্রে বেশ খানিকটা বাড়বে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামী সোমবার 12 তারিখ বৃষ্টি হবে, সেটা শুধুমাত্র বাংলাদেশ লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, তার সঙ্গে উত্তর 24 পরগনা, এই জেলাগুলিতে আগামী সোমবার 12 তারিখ বৃষ্টির মাত্রা বাড়বে। পাশাপাশি আগামী সোমবার 12 তারিখ বাংলাদেশের রাজশাহী, খুলনা, ঢাকা, বরিশাল, ময়মনসিংহ এই সমস্ত বিভাগগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। এবং এই যে বৃষ্টি শুরু হচ্ছে, এই বৃষ্টিটা মূলত আগামী বেশ কয়েকটা দিন ধরেই চলবে। মূলত আগামী 15ই আগস্ট পর্যন্ত বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি অব্যাহত থাকবে। যদিও টানা বৃষ্টি নেই, তবে বৃষ্টি প্রতিদিনই লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সব জেলাতেই বৃষ্টি রয়েছে। তবে বৃষ্টিটা আজ ও আজকে রাত থেকে আগামী দুদিন বেশ খানিকটা বৃষ্টির মাত্রা বাড়বে এবং নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। সেটা হচ্ছে আগামী সোমবার 12 থেকে 13 তারিখের মধ্যে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে উপকূলবর্তী এলাকাতে, যার কারণে আগামী 13, 14, 15, 13 থেকে 15 এই কয়েকটা দিন, 13 থেকে 15 দেখুন কি অবস্থা, ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আগামী 14 তারিখেও ভারী বৃষ্টি রয়েছে। আগামী বুধবার 14 তারিখ বাংলা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দেখুন এই বেলটাতে বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই বেল্টে কিন্তু বেশ খানিকটা ভারী বৃষ্টি আগামী বুধবার দেখা যাচ্ছে। কারণ বুধবার দিন নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। তার পাশাপাশি মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু আরও বেশ খানিকটা ভিতর দিকে ঢুকবে, অর্থাৎ পূর্ব দিকের যে অংশটি সেটা এবার পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের ঢাকা পর্যন্ত বিস্তৃত থাকতে পারে, যার কারণে ঢাকা থেকে শুরু করে রাজশাহী, খুলনা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের গাঙ্গেয়বঙ্গের বেশিরভাগ জেলা জুড়েই কিন্তু আগামী 14ই আগস্ট বৃষ্টি রয়েছে। 15ই আগস্ট কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। দেখুন 15 আগস্ট পর্যন্ত ভারী বৃষ্টি রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া। এইদিকে বাংলাদেশের ক্ষেত্রে আগামী বৃহস্পতিবার 15ই আগস্ট বরিশাল, চট্টগ্রাম, খুলনাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। তো বুঝতে পারছেন আগামী বেশ কয়েকটা দিন বাংলায় কিন্তু বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। তার প্রধান কারণটি হচ্ছে মৌসুমি অক্ষরেখা, যেটা বাংলাদেশ পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে ঢুকতে পারে আগামী বেশ কয়েকদিনের মধ্যে। আগামী 13-14 তারিখের মধ্যে মৌসুমি অক্ষরেখা একেবারে পশ্চিমবঙ্গ হয়ে এটা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ বা বরিশাল বিভাগ পর্যন্ত পূর্ব পশ্চিমে বিস্তৃত থাকবে, যার কারণে এই বেলটাতে বেশ খানিকটা বৃষ্টি বাড়বে এবং এই বৃষ্টি চলবে আগামী 15 তারিখ এবং 16 তারিখ দেখা যাচ্ছে নিম্নচাপটি বেশ খানিকটা উত্তর দিকে সরে এসে ঢাকা এবং সংলগ্ন এলাকা জুড়ে অবস্থান করতে পারে। ফলে আগামী 16 তারিখ পর্যন্ত এই নিম্নচাপটির প্রভাবে পশ্চিমবঙ্গ বাংলাদেশ জুড়ে বৃষ্টি রয়েছে। আগামী 17 তারিখেও বৃষ্টি রয়েছে। আগামী 18 তারিখ পর্যন্ত মূলত এই নিম্নচাপটি দেখুন, আগামী 13 থেকে নিম্নচাপটি তৈরি হবে। 13, 14, 15, 16, 17, 18 এই কয়েকটা দিন পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গ এইভাবে কিন্তু ঘুরপাক খাচ্ছে। ঢাকা থেকে নিম্নচাপটি রাজশাহী, তারপর পশ্চিমবঙ্গের মালদা হয়ে বীরভূম, মুর্শিদাবাদ হয়ে কিন্তু আবারও এটা দক্ষিণ দিকে নেমে আসার সম্ভাবনা রয়েছে। ফলে আগামী 4-5 দিন বাংলা জুড়ে বৃষ্টি অব্যাহত থাকবে। টানা বৃষ্টি না হলেও বৃষ্টি কিন্তু প্রায় প্রতিদিনই মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টি, কোথাও একটু হালকা, কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। ফলে এখনই বৃষ্টির মাত্রা, এখনই বৃষ্টির হাত থেকে মুক্তি নেই, বৃষ্টি কিন্তু থাকবে। তবে এই মুহূর্তে বৃষ্টি যা পরিসংখ্যান, গত কয়েকদিনে যে বৃষ্টি হয়েছে তাতে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির যে ঘাটতি তৈরি হয়েছিল সেই ঘাটতি অনেকাংশেই পূরণ হয়েছে, যদিও এখনও ঘাটতি রয়ে গেছে। তার মধ্যে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া এবং এদিকে হুগলি সহ এদিকে বেশ কয়েকটি এলাকাতে বৃষ্টির ঘাটতি পূরণ হয়ে গেছে। তবে বেশিরভাগ জেলাতেই, বাকি জেলাগুলিতে কিন্তু বৃষ্টির ঘাটতি রয়েছে, কোথাও 20, কোথাও 30। যেমন মুর্শিদাবাদ জেলাতে এখনও 30% মতো বৃষ্টির ঘাটতি রয়েছে। বাকি দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই কিন্তু 20 থেকে 22% মতো বৃষ্টির ঘাটতি রয়ে গেছে। আশা করছি আগামী কয়েকদিনের বৃষ্টিতেই সেই ঘাটতি পূরণ হবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে বড়সড় কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।